নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি ছিল এবং এর সাথে কিন্তু আবারও দুপুরবেলার দিকে বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গায়। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু আজকের পর থেকে কমে যাবে, কারণ আর কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহের মধ্যে নেই। তবে আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটতে পারে। তো আগামী এক সপ্তাহ এবং আগামী 15 দিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে এবং আমরা এর আগের দিন যে আপডেটটি দেখিয়েছিলাম তাতে দেখিয়েছিলাম 8 তারিখ কিন্তু আরেকটি নিম্নচাপ আসছিল, যার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা ছিল। সেটাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ বেড়েছে না কমেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি কিন্তু অক্ষরেখা রয়েছে, পশ্চিমী অক্ষরেখা, এবং এটি কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ দিক বরাবর হয়ে কিন্তু ছত্তিশগড়ের দক্ষিণ দিক অবধি এবং ওড়িশার উপর দিয়ে কিন্তু গেছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এর ফলে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকতে পারে। তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে 40 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু ওড়িশার উপর থাকবে 23 ও 24 তারিখ, আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকবে 23 তারিখ অর্থাৎ আজ। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো আবহাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে প্রতি ঘন্টায়, যেটা কিন্তু থাকবে আসাম, মেঘালয়, ঝাড়খণ্ডে 23 তারিখ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু থাকবে ছত্তিশগড়ে এবং তার সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে, বিহারে, অরুণাচল প্রদেশে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে 23 তারিখ অর্থাৎ আজ। এবং এখানে কিন্তু বলা হয়েছে আসাম, মেঘালয়তে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 23 ও 24 তারিখ। এবং এখানে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকার কথা বলা হয়েছে, যেটা কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। এখানে কিন্তু বলা হয়েছে 23 তারিখ অর্থাৎ আজ কিন্তু শিলাবৃষ্টি থাকবে। এবং আমরা ওপরে যে সিস্টেমটি বললাম তার প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এবং 25 থেকে 26 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে কিন্তু বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ এবং বিক্ষিপ্ত পরিমাণে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে। এবং এটা কিন্তু বলা হয়েছে 24 থেকে 26 তারিখ থাকতে পারে। এবং এখানে বলা হয়েছে আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, যেটা কিন্তু 24 তারিখ থেকে প্রভাব ফেলবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে। তার জেরেই কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে শিলাবৃষ্টি থাকতে পারে, তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, ঝড় বজ্রবিদ্যুৎ থাকতে পারে 25 থেকে 26 তারিখ। এবং এখানে বলা হচ্ছে ভারী বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদে, যেটা কিন্তু 25 থেকে 28 তারিখ থাকবে। এবং হিমাচল প্রদেশে থাকবে 26 থেকে 28 তারিখ এবং উত্তরাখণ্ডে থাকবে 27 ও 28 তারিখ। এবং এখানে বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে 26 থেকে 28 তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থানে 27 ও 28 তারিখ এবং পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু 28 তারিখ। এবং এখানে তাপমাত্রার হেরফের কিন্তু লক্ষ্য করা যাবে। এবার কিন্তু বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ রাত্রির তাপমাত্রায় কিন্তু 1 থেকে 2 ডিগ্রি যেটা কিন্তু নেমে আসবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 24 ঘন্টার মধ্যে। তবে তারপরে কিন্তু আবার 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ভারতবর্ষ এবং গুজরাটে আগামী দুদিন। তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং আমাদের রাত্রির তাপমাত্রা কিন্তু তেমন কোনো কিছু লক্ষ্য করা যাবে না বাদ বাকি জায়গাগুলিতে, যেটা কিন্তু আগামী 3 থেকে 4 দিন। এবং এখানে বলা হয়েছে সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দিনের তাপমাত্রা কিন্তু তেমন কোনো পরিবর্তন না থাকলেও বলা হয়েছে তাপমাত্রা কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে কমে আসতে পারে, যেটা কিন্তু 4 থেকে 5 ডিগ্রি কমে আসতে পারে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে 2 থেকে 4 ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের কিছু জায়গাতে কিন্তু বাড়বে, যেটা কিন্তু আগামী 3 দিনের মধ্যে বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রার তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতবর্ষে এবং গুজরাটে আগামী 48 ঘন্টা। তবে তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের আর বাদবাকি জায়গাগুলির ক্ষেত্রে বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকতে পারে, যেটা কিন্তু রাত্রিবেলা এবং সকালবেলার দিকটাতে থাকতে পারে, যেটা কিন্তু সিকিমে থাকতে পারে এবং আর কোনো জায়গার ক্ষেত্রে বলা হয়নি, 24 তারিখ অবধি থাকতে পারে। এবং এখানে যদি আমরা রেনফল ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আজ 23 তারিখ, এখানে কিন্তু বলা হচ্ছে 23 তারিখে কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং এর সাথে কিন্তু ওড়িশার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কমলা সতর্কবার্তা থাকছে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি ঝাড়খণ্ডে থাকছে হলুদ সতর্কবার্তা এবং আমাদের উত্তরবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা এবং তারই সাথে কিন্তু থাকছে বিহারেও কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং তার সাথে কিন্তু এপাশে অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতেও কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং 23 তারিখ অর্থাৎ আজ কিন্তু বলা হয়েছে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে থাকতে পারে এবং শিলাবৃষ্টি থাকতে পারে, বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু ওড়িশা এবং আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। এবং ঝোড়ো আবহাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে জায়গাগুলিতে থাকবে আসাম এবং ঝাড়খণ্ড এবং মেঘালয়া এইসব জায়গাগুলিতে। এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু ছত্তিশগড়, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম, বিহার, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং ঘন কুয়াশা থাকতে পারে সিকিমে। এবং এখানে আগামীকাল কিন্তু আমরা পাচ্ছি একদমই বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই আমাদের সারা পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডে, বিহারে। এবং এপাশে কিন্তু আসামের ওপর বৃষ্টি থাকছে কিছুটা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু পাচ্ছি ওড়িশার উপরেও কিন্তু বৃষ্টি থাকছে, হলুদ সতর্কতা থাকছে তার সাথে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। তো আমরা চলে আসবো আলিপুরের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে 23 তারিখ অর্থাৎ আজ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রঝড় থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে 24 তারিখ অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, প্রায় কিন্তু 1 তারিখ অবধি আপডেট পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে 1 তারিখ অবধি শুষ্ক আবহাওয়া থাকতে পারে। এবং এখানে আজ যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর আজ হলুদ ও কমলা সতর্কতা জারি থাকছে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং ঝোড়ো আবহাওয়া থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং এখানে আমরা পাচ্ছি আজ হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে কিন্তু এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ। এবং কমলা সতর্কতা থাকছে এপাশে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু এপাশে নদিয়া, এই তিন জেলার ওপর কিন্তু থাকছে কমলা সতর্কতা। এবং তাপমাত্রার ক্ষেত্রে এখানে যেটা বলা হয়েছে তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না রাত্রির তাপমাত্রা, যেটা কিন্তু আগামী 24 ঘন্টা। তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে আসবে আগামী 3 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হচ্ছে সেটা দেখে নেবো একবার। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা বৃষ্টি থাকতে পারে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু থাকবে দার্জিলিংয়ে আজ ও আগামীকাল। এবং তারপরে থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এপাশে কিন্তু বলা হয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জায়গাতেই কিন্তু হালকা বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্রঝড় থাকতে পারে কিছু কিছু জায়গাতে। এবং এখানে বলা হয়েছে রাত্রির তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের মতনই একই পরিস্থিতি থাকবে, তেমন কোনো বড় পরিবর্তন আগামী 24 ঘন্টায় থাকবে না। তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে আসবে পরের 3 দিনে। এবং এখানে যদি আমরা ওয়ার্নিং লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিংয়ের ওপর কিন্তু আজ বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা জারি থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে, এবং কালিম্পংয়ের ক্ষেত্রেও কিন্তু একই থাকছে এবং এপাশে দক্ষিণ দিনাজপুর ও মালদার ক্ষেত্রেও কিন্তু একই থাকছে। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো ওয়ার্নিং জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ দুপুরবেলার দিকে যদি লক্ষ্য রাখি একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে কিছু জেলার ক্ষেত্রে। তবে সকালবেলার দিক থেকে কিন্তু কিছু কিছু জেলায় বৃষ্টি ছিল, আংশিক মেঘলা আকাশ ছিল এবং তার সাথে কিন্তু বজ্রঝড়, শিলাবৃষ্টিরও সম্ভাবনা কিন্তু ছিল। কোনো কোনো জায়গায় হয়তো হয়েছে এবং কোনো কোনো জায়গায় হয়তো হয়নি এবং আরও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আজ অবধি থাকবে এবং আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, যেটা কিন্তু বর্তমানে আমাদের আলিপুর ও মৌসম ভবন বলছে। তো আমরা যেটা পাচ্ছি এদিকে যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু দেখা যাচ্ছে সুন্দরবন, হলদিবাড়ি এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় ঝড়খালি, এই জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। হলদিয়ার সাইডে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং এপাশে যদি আমরা দেখি দীঘা, জলেশ্বর এবং এপাশে যদি মোহনপুর এবং বাটাগাঁও এবং এগরা এবং দান্তান এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে একদম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একদমই হালকা থাকছে এবং হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এইসব জায়গাগুলিতে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে সন্ধ্যেবেলার দিকেও কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে ওইসব জায়গাগুলিতেই এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামী 24 ঘন্টা যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ মাপি, বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে কোনো কোনো জায়গায় 0.1, 0.2 এবং কোনো কোনো জায়গায় কিন্তু 0.9 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ 1 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে। অর্থাৎ একদমই হালকা ধরনের বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে। এরকম পরিস্থিতি কিন্তু আজ থাকবে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, আগামীকাল তো তেমন কোনো বৃষ্টি থাকছে না এবং আগামী কিন্তু এক সপ্তাহ 10 দিন তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। একটি নিম্নচাপ, সরি, একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছিল যেটা কিন্তু 24 তারিখ থেকে প্রভাব ফেলবে আমাদের হিমালয়ের পশ্চিমভাগে, তবে সেটি কিন্তু ক্রমশ এপাশে নেপাল ও এপাশে কিন্তু চীনের ওপরেই চলে যাচ্ছে। তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোথাও থাকছে না। শুধু দার্জিলিংয়ের ওপর বৃষ্টি থাকলেও একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, 8 তারিখের দিকে কিন্তু যে বৃষ্টির সম্ভাবনাটা আমরা দেখিয়েছিলাম পশ্চিমী ঝঞ্ঝা ও নিম্নচাপের জেরে, সেই বৃষ্টিটা কিন্তু আর তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং পরিবর্তন ঘটেছে। এইভাবে কিন্তু পরিবর্তন ঘটবে। আমরা কিন্তু এর আগেও দেখেছিলাম 18-19 তারিখ যে বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কেটে গেছিলো, তবে তারপরে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা এসছে। অর্থাৎ যেটা আমরা বর্তমানে পাচ্ছি বৃষ্টি কিন্তু থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এখানে দেখা যাচ্ছে বৃষ্টি আজ কমে গেছে, হয়তো কাল দেখা যাবে বৃষ্টি আবার চলে এসছে। তো আমরা যেটা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে এবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু থাকছে, তবে এখানে কিন্তু 5 তারিখ অর্থাৎ সরি 9 তারিখ অর্থাৎ রবিবার দিকে মার্চ মাসের 9 তারিখে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু এবার আমাদের হিমালয়ের পশ্চিম ভাগেই অর্থাৎ লাদাখের দিকটাতে রয়েছে, উত্তরপ্রদেশের ওপর রয়েছে এবং এপাশে নেপাল এবং তার সাথে চীনের ওপর রয়েছে এবং এরই প্রভাবে এবং এপাশে কিন্তু আরেকটি লো প্রেশার এরিয়া থাকছে, যার জেরে কিন্তু এপাশে এলাহাবাদ এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা। আমাদের এপাশে যদি বিহার দেখি, বিহারের ওপর কিন্তু একদমই হালকা বৃষ্টি, উত্তরবঙ্গের কাছে কিন্তু একদমই হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। অর্থাৎ এরপরে যদি আপডেট আসে তাহলে কিন্তু বোঝা যাবে পশ্চিমী ঝঞ্ঝাটি শক্তি হারাচ্ছে না বাড়াচ্ছে। তবে যেটা আমরা পাচ্ছি এখানে একটু শক্তিশালী রয়েছে, এদিকে যদি ক্রমশ একটু নিচ বরাবর আসে তাহলে কিন্তু আবারও বৃষ্টির আশঙ্কা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। এবং এপাশে তেমন কোনো সমুদ্রের ওপর কিন্তু বর্তমানে তেমন কোনো নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের এই মুহূর্তে সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গ অথবা আমাদের সারা ভারতবর্ষের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু আসছে এবং এপাশে ভারতবর্ষের উপর কিন্তু একটি লো প্রেশার এরিয়া থাকছে, যার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকতে পারে। আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।